বাজরিগার কোথায় যাচ্ছ? এদিকে আসো।
আসো। মেঝেতে বলে ছেড়ে দিই আমি,
না না, দেখতে হবে এখানে।
ছেড়ে দিই।
এটা আমাদের পোষা হয়ে গেছে, এটা উড়ে যায় না। ওই যে কি আমরা কি বলছি সে সেগুলো শুনতেছে। এই যে কান খাড়া করে দিয়ে শুনতেছে, দেখেন কি বলতেছে সে। কি ওইদিকে যাও। হ্যাঁ, কি বলতেছে সে শুনতেছে এটা। সে এখন আমার এই নাম রাখছি আমরা পিকু। পিকু পিকু পিকু,
যাও না,
যেও না, এখানে থাকো। পিকু পিকু
আসো।
পিকু পিকু পিকু। কি এই পিকু, এটার নাম পিকু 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 পিকু। তুমি কি খাওয়া দাওয়া করেছো? এই পিকু হাতে বসে আছে, সে এখন আছে টেনশনে আছে, কি করবে, রুমের ভিতরে উড়ে যাবে কিনা। তবে উড়বে না, পোষা হয়ে গেছে। পিকু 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 পিকু, কই যায় পিকু?
ধরো ধরো, আরে ধরো।
পিকু পিকু। পিকু, সে কিন্তু একদম পোষা হয়ে গেছে। এর বয়স প্রায় 2 বছর 3 মাস, 3 মাস বয়স। পোষা, একদম পোষা।
পিকু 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 এখন উড়াল দিয়ে গেল গা, আবার চলে আসছে। ও রে সর্বত। ওয়াও,
পাটা সবই
পিকু পিকু, কি সুন্দর পিকু। পিকু পিকু ডাকলে শোনে। পিকু পিকু, কে ডাকছে সে আবার কান পেতে শুনতেছে। পিকু পিকু পিকু, ওয়াও কি সুন্দর।
এখন সে ঝাঁকি বেরিয়েছে। সে ঝাঁকি দিয়ে গাছে।
দেখো তো, একটা লাঠি দাও, লাঠির উপর সে দাঁড়াবে এখন। এই গেল না,
আয় পিকু, আয় পিকু, পিকু।
ছাড়ো ছাড়ো। সে এখন জানালার গ্রিলে আছে, যাবে না যদিও। এই যে ওয়াও, সে জানালার গ্রিলে থাকতে ভালোবাসে। লাঠি দিছে, লাঠির উপর বসবে সে এখন।
বসো বসো।
একা একাই বসবে, একাই বসবে, দাঁড়াও।
বসো বসো।
গ্রিলে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। গ্রিলের রডের উপর বসে থাকবে, খুবই ভালো লাগে।
বসো। আসো।
পিকু
এখানে রাখো।
এখন দাও।
দাঁড়াও দাঁড়াও।
এই দেখেন, সে লাঠির উপর বসে আছে, খুব সুন্দর। ওরে সর্বনাশ, ওরে বাবা,
কি করেন?
ফ্রেশ হচ্ছে সে, ফ্রেশ মাইন্ড ফ্রেশ করতেছে।
ওই পিকু।
দেখতে।
গুলি আসছে, গুলি শব্দে উড়ে যায়।
পিকু
আল্লাহ,
থাকো, পিকু পিকু মাও মাও পিকু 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 উড়ে গেছে পিকু, আবার চলে আসবে সে। এখানে আসো লাঠিতে, আসো লাঠিতে।
এটা আবার কি ভাষা? হুম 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 হুম।
ও আবার লাঠিতে উঠেছে সে। এ পিকু ফ্রেশ হও তো, ফ্রেশ। এই যে ফ্রেশ হচ্ছে, দেখছেন? পিকু ফ্রেশ হও, ফ্রেশ ফ্রেশ, গা ঝাড়া দাও পিকু, ফ্রেশ হও, বডি একটু নাড়াচাড়া দাও। হ্যাঁ এই যে এখন দিবে। ফ্রেশ হও, ফ্রেশ পিকু ফ্রেশ, এই যে দিয়েছে। Piku fresh fresh
ভিডিওতে যে পা উঠছে দেখছো?
ফ্রেশ হও পিকু।
Piku Piku
এই লাঠিতে না, এই যে লাঠিতে চলে।
নিজের বসতেই এক এক খাট জায়গা রাখবো
Piku fresh fresh
নাম কি?
Piku
এ মামা কি তানজু?
fresh Piku, wow wow
ও এই কি রে, আমরা বাকি
fresh হও। ট্রাই করছি কি ইনকাম করবি।
আরে আরে নখের ধার রে,
পিকু দাঁড়াও দাঁড়াও, আমরা
এখানে দাঁড়াও পিকু, হ্যাঁ এখানে থাকো পিকু
হাতছাড়া যে শিয়ালে বা করে এসে এসে চুপ চুপ দেখি হাতছাড়া
ধরো না।
পিকু পিক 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 পিক
শিয়ালে ভাবে এসে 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 খপ করে ঘাড়ের মধ্যে ধরে করছে।
ঘাটটা pick pick pick
আসে
Piku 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 Piku
আসো লাঠি।
Piku Piku Piku
কেবার দেখে গেছে সামনে গাম ছাইলে হইলে কিসের video
Piku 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 Piku
কি ভাই
Piku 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 Piku.
এর আশেপাশে হলে ভালো কথা
Hi Piku.
হয়েছে বন্ধ করো।
ফ্রেশ হয়েছে,
Piku fresh হয়ে গেছে। পিকু এখন খাবার খাবে বন্ধুরা।
খাবার আনবো।
পিকুকে এখন খাবার দেব, পরে আবার পিকুকে নিয়ে আসবো আমরা। ভালো থাকেন, ধন্যবাদ।
ঠিক আসো।